আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমাকে অনেকে কমেন্ট করছিলেন আমার কাজে আসলো আপনার ভিডিওটা, হয় অ্যাপ ভালো, I miss you Waho. এর ফরিদ ভাই নামে একজন কমেন্ট করেছিলেন, কিছু নিতে হলে কিছু দিতে হয়, আমাদের হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়। ভাইটা অনেক সুন্দর কবিতা লিখছে, ভাইটার নাম হচ্ছে সুলতান মাহমুদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এখন চলে আসি মূল ভিডিওতে। এর মধ্যে আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে টাকা উইথড্র হচ্ছে না বা টাকা উইথড্র করতে পারছি না বা আমাদের নাম্বারটা এটা সেট করলে পিন আসছে না। তো আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে টাকা উইথড্র করবেন বা আপনার অ্যাকাউন্টে কিভাবে এই পেমেন্টটা আসবে, কোন জায়গায় বা বিকাশ বা নগদে কোনটাতে নিলে আপনার অ্যাকাউন্টে দ্রুত সময়ের মধ্যে পেমেন্ট পাবেন, সে বিষয়ে আজকের ভিডিওতে কিছু আলোচনা করব। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুদিনের মধ্যে কোনো টাকা এখানে অ্যাড করি নাই বা কোনো টাকাই উইথড্র করি নাই। তো এখান থেকে যদি আমরা উইথড্র অপশনে ক্লিক করি, ক্লিক করে দিলে আমরা কিন্তু এরকম একটা অপশন পাই। আমরা কিন্তু এইখান থেকে মূলত অনেকে উইথড্র করে থাকি। এখানে রয়েছে আমার একটা নাম্বার দেওয়া, এই নাম্বারে কিন্তু আমি পেমেন্ট নিয়ে থাকি। এবং এইখানে কিন্তু আপনি সর্বনিম্ন 309 টাকা এবং 404 টাকা বা 500 টাকা বা টোটাল নিতে পারবেন। এরকমই কিন্তু এখানে ইন্টারফেস থাকে। তো এখান থেকে টাকা উইথড্র করার সময় অনেকেই এখানে নিচে যে উইথড্র অপশন আছে এখানে অনেকে ক্লিক করে দেয়, মানে এখানে 500 টাকা ধরে নিলাম আছে, তো এখানে উইথড্র অপশনে ক্লিক করে দিয়ে এইভাবেই রেখে দেয় এবং পরবর্তীতে তার বিকাশে বা নগদ যে অ্যাকাউন্টটা দিয়ে রাখছিল সেখানে টাকা যায় না। তো এই ভুলটা অনেকেই করে থাকে। তো এই ভুলটা শুধরানোর জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। যে এখানে 404 টাকার অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে যে একটা অপশন রয়েছে উইথড্র, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে এবং সাইডে লেখা থাকবে অ্যাপ্লাই, এবং এখানে কিন্তু 400 টাকা হয়ে আছে এবং বাকি 4 টাকা কিন্তু Waho কোম্পানি আপনার এই বিকাশ বা নগদে পাঠানোর ফলে কিন্তু কেটে রাখবে। এবং আমার এইখানে কিন্তু 62 টাকা হয়ে গেছে এবং আপনার এই নাম্বারটা এখানে যেটা দিয়ে রাখবেন সেখানে কিন্তু ওই টাকাটা ওই অ্যাকাউন্টটাতে চলে যাবে। এবং এখানে অনেকেই ভুল করে থাকে যে তারা এই Waho অ্যাকাউন্টটা যে নাম্বার দিয়ে তৈরি করেছে সেই নাম্বারটা দিয়ে তার বিকাশ বা নগদ খোলা নেই। এই ভুল করলে কিন্তু আপনার পেমেন্টটা যাবে না, আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনি যে নাম্বারটা দিয়ে Waho অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এইখান থেকে পেমেন্ট নিতে পারবেন। এবং আপনার এই পেমেন্টটা কতদিন পর বা কত তারিখে পাঠিয়ে দেবে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে সিম্পল একটা ক্লিক করে দিবেন।
এখানে কিন্তু আপনি দেখতে পাবেন আপনি কত টাকা উইথড্র করছেন, সেটা কিন্তু আপনি এই সাইটে দেখতে পারবেন। এবং এই সাইটে রয়েছে অ্যাপ্লাই অপশন, এর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ না সরি এখানে 12 মাসের 6 তারিখে 8টা 4 মিনিট 32 সেকেন্ডে কিন্তু আপনার বিকাশ বা নগদে এই টাকাটা চলে আসবে। এইভাবে কিন্তু মূলত আপনারা আপনাদের বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক বড় একটা মোটিভেট করে পরবর্তী ভিডিওটার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।